দীর্ঘদিন ধরেই শোবিজ থেকে আড়ালে নন্দিত অভিনেত্রী সাদিকা পারভিন পপি। ব্যক্তিগত কারণে মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন তিনি। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রীকে কোনো অনুষ্ঠানে দেখা যাচ্ছিল না। তবে চলতি বছরের ফেব্রুয়ারির শুরুতে স্বামী সন্তান নিয়ে প্রকাশ্যে আসেন তিনি। পারিবারিক জমি নিয়ে বিরোধ, থানায় জিডি হলে প্রকাশ্যে আসে তার বিয়ে ও সন্তানের খবর। বর্তমানে সংসার ও সন্তান নিয়ে ব্যস্ত সময় আছেন তিনি। আজ তার জন্মদিন। জন্মদিনের প্রসঙ্গে পপি বলেন, যখন সিনেমা নিয়মিত কাজ করেছি তখন জন্মদিন ছিল উৎসবের মতো। দিনভর মানুষ আসতো, ভক্তরা ফোন দিতেন, কেউ কেউ বাসায় কেক ফুল পাঠাতেন, কখনো শুটিং সেটেই জন্মদিন উদযাপন করেছি। পপির ফ্যান ক্লাবগুলো দেশ জুড়ে নানা আয়োজন করত। আজকের জন্মদিন ঘরোয়াভাবেই কাটবে। কিছু এতিমখানায় কোরআন খতম ও খাবারের আয়োজন করা হয়েছে। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে আসা পপি বলেন, পরিবারের জন্য দায়িত্ব পালন করতে হয়, তবে নিজের ভিত শক্ত না করে সবার জন্য সবকিছু বিলিয়ে দেওয়া উচিত নয়, কারণ পরে যেন কেউ আঙুল তুলে কথা না বলতে পারে। একসময় ভেবেছিলাম সবাই আমার, পরে দেখলাম কেউ আর আমার নেই। সেই কঠিন সময় আমার ইন্ডাস্ট্রির মানুষ আর স্বামী আদনান পাশে ছিল, তার সমর্থনেই পথ চলা সহজ হয়েছে। পপি অভিনীত কাঠগড়ায় শরৎচন্দ্র সিনেমায় কাজ আবার শুরু হবে বলে শোনা যাচ্ছে। তবে তিনি অভিনয় ফিরবেন কিনা তা এখনও নিশ্চিত নন। তার ভাষ্য, এখন কিছু বলা সম্ভব নয়, আপাতত অভিনয় করছি না, সংসার নিয়ে ব্যস্ত আছি। এদিকে শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা ডাইরেক্ট অ্যাকশন।